নমস্কার বন্ধুরা, ভীষণ গরমে যখন আর কিছু খেতেও ইচ্ছে করে না কিংবা রান্নাঘরে অনেকক্ষণ সময় ধরে রান্না করতেও কিন্তু বেশি ইচ্ছে করে না, তাই আজকে যে রেসিপিটা করব যেটা অন্তত খেতে একটু ভালো লাগবে, মুখের স্বাদটা একটু পরিবর্তন হবে আর একটু তাড়াতাড়িও হয়ে যাবে, সেরকম রান্না নিয়েই চলে এসেছি আজকে। আজকে তৈরি করব কাতলা মাছেরই একটা রেসিপি। দেখতে থাকুন, মাছের রেসিপিটা কিন্তু খুব সহজ আর খেতেও বেশ ভালো লাগবে এই গরমের দিনে। প্রথমে দেখুন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দু তিনটে মতো নিয়েছি, আর নিয়েছি হাফ টিস্পুন কালো সর্ষে আর হাফ টিস্পুন সাদা সর্ষে। দুটো সর্ষে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা সর্ষে নিতে পারেন। এবার এটাকে একটু ভিজিয়ে রেখে দেবো জল দিয়ে। শুকনো লঙ্কা আর কালো সাদা সর্ষেটাকে একসাথে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখানে নেব আম। এখানে আমি দুটো আম নেব না, যেহেতু আমি একটা মানে 4 পিস মাছের করছি, সেই জন্য আমি একটা আম দিয়ে তৈরি করব। তো আমটা আগে একটু কেটে নিলাম। তো আমটা একটুখানি কেটে মুখে দিয়ে দেখলাম আমটা কিন্তু বেশি না, এটা এই অর্ধেক অংশটা দিচ্ছি।
টক, তার জন্য আমি পুরো আমটা দিচ্ছি।
আমি এই 3 ফালি মতো আম কেটে নিয়েছি। এদিকে দেখুন আমি কাতলা মাছে 4 পিস নিয়েছি। মাছগুলোকে এবার পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছিল। এবার এটার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই গরমের মধ্যে বিশেষ করে খুব ঝাল তেল মশলাযুক্ত রান্না খেতে সত্যি ভালো লাগছে না, একটু হালকা বা টক জাতীয় রান্না খেতেই যদি ভালো লাগে, সেই জন্য আজকের মাছের রেসিপিটাও ঠিক এইভাবেই করছি, যাতে মাছটা এইভাবে রান্না করলে ভাতের সাথে খাওয়া যায়। মাছগুলোকে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি তেল গরম করে নিয়েছি কড়াইতে সর্ষের তেল। এবার লবণ হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব। একবারে সমস্ত মাছ দিলে না একটার সাথে একটা আটকে যায়, সেই জন্য প্রথমে একটা দিয়ে দিলাম। তারপরে একটুখানি ওটাকে নাড়াচাড়া করে নিয়েছি, ওপর দিকে একটু তেল দিয়ে ওটাকে একটু উল্টো করে নিয়ে তারপরে আমি আরও একটা দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন এপিট ওপিট করে আমি একটু লাল মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে রাখছি। বাদবাকি যে পরের মাছগুলো রয়েছে পরের মাছগুলোকে এবার দিয়ে ভেজে নিচ্ছি। তবে এগুলো যেহেতু একটু পেটির মাছ, আমি সবসময় বলে থাকি মাছ আমি একটু হালকা করেই ভাজি, আর পেটির মাছ আরও হালকা করে ভাজি, কারণ পেটির মাছে কিন্তু একটা তৈলাক্ত ভাব থাকে, সেটা ভাজা হয়ে গেলে বা বেশি কড়া হয়ে গেলে তেলটা বেরিয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। দেখুন পেটির মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি।
মাছগুলো তুলে নিয়েছি। এবার যে সর্ষে আর শুকনো লঙ্কাটা ভেজানো ছিল, এই শুকনো লঙ্কাগুলো কিন্তু ঝাল কম হয়, সেই জন্য এখানে আমি 3খানা শুকনো লঙ্কা ব্যবহার করছি। আর যদি খুব ঝাল আলা শুকনো লঙ্কা ব্যবহার, একটা কি দুটো দিলেই কিন্তু যথেষ্ট। আর এবার দেখুন এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে, যেহেতু সর্ষে রয়েছে, এটাকে একটু বেটে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার এই যে 3 পিস আম নিয়েছি, এই আমগুলোকেও আমি বেটে নেব। মাছ ভাজার অতটা তেল লাগবে না বলে একটু তেল আমি কমিয়ে রেখে দিয়েছি। এবার এই বাদবাকি তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি পেস্ট করে নেওয়া। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব। এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে এবার মশলাগুলো অ্যাড করব। দেবো হলুদ গুঁড়ো 1 টিস্পুন, তার সাথে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুনের মতো, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এই যে মশলাটা বেটেছি, আমার মনে হলো এতটা লাগবে না, এর থেকে আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। যেটা এই সর্ষে আর শুকনো লঙ্কা বাটা রয়েছে, এটা বাটার পরে তো অনেকটা বেড়ে যায়, সেটার থেকেও আমি একটু কম দিলাম, প্রায় 2 চামচের মতো অ্যাড করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো যে আম বাটাটা করেছি, আম বাটাটা অ্যাড করে দিলাম। এই আম বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আম বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি এখানে 1 কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা মাছের পিসগুলো অ্যাড করে দেব। তবে এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গামাখা হবে, সেই জন্য অল্প করে জল দিয়ে এটাকে মাছটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অল্প একটু জল দিলাম। এবার এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম, কারণ যেহেতু আম বাটা দেওয়া হয়েছে, একটুখানি চিনি না দিলে, একটু হালকা মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। 2-3টে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে এটা ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিচ্ছি। ঝোলটা দেখুন ফুটে উঠেছে, মাছগুলো মোটামুটি হয়ে এসছে। তবে আমি আর একটু উল্টে দেবো মাছগুলোকে, উল্টে দিয়ে আরেক পিঠও হতে দেব।
এবার এগুলোকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকের এই Aam Katla। সহজভাবে তৈরি করা, খেতে ভীষণই টেস্টি হয়। অবশ্যই এই গরমের মধ্যে একদিন বানিয়ে দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউব থেকে, আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই করে আমার পেজটাকে ফলো করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। রেসিপিটাতে একটা লাইক দিন, আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না।